ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে বসিরহাটের শাকচুড়ায় পড়ুয়া সৈয়দের ঘরে ফেরা অনিশ্চিত, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন সোশ্যাল মিডিয়া। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতিতে আতঙ্কে দিন কাটছে বসিরহাটের শাকচুড়া গ্রামের সৈয়দ বাকির মাজলেসি রেজবির পরিবারের। ফার্সি ভাষায় ডক্টরেট করতে গত দু বছর ধরে ইরানের কোম শহরে বসবাস করছেন মেধাবী ছাত্র সৈয়দ। তবে চলমান যুদ্ধের জেরে সে এখন বিপাকে পড়েছে। মোবাইল ও নেটওয়ার্ক সংযোগে বিচ্ছিন্ন ঘটায় পরিবারের সঙ্গে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন তার। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে উদ্বেগ বাড়ছে রেজবির পরিবারের। দেশে ফেরার জন্য মরিয়া হয়ে ওঠে রেজবি। জানা গেছে, ইরানে ভারতীয় দূতাবাসের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও কোনো সদুত্তর মেলেনি। পরিস্থিতির উন্নতি না হওয়ায় এবার সোশ্যাল মিডিয়ায় সরাসরি বসিরহাটের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জিকে ট্যাগ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছে সে। তার আর্জি, অবিলম্বে যেন তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। রেজবির পরিবার জানিয়েছে, ছেলেকে বাড়ি ফিরিয়ে আনার কোনো পথ পাচ্ছে না, শুধু চাই কোনো রকম ভাবে সে নিরাপদে দেশে ফিরে আসে। ইরান পরিস্থিতির অবনতিতে ওই পড়ুয়া এবং তার পরিবারের এই মানবিক আবেদন ইতিমধ্যেই নেট মাধ্যমে সাড়া ফেলেছে। এখন দেখার প্রশাসনের পক্ষ থেকে কবে সহানুভূতিশীল পদক্ষেপ নেওয়া হয়।
আমরা চাইছে, আমরা খুব দুঃখিত আছি, আমাদের ছেলেকে ফিরিয়ে দেওয়া হোক। খুব চিন্তায় আছি।
আপনার নাম?
শাকিলা বিবি।
আহ, ভাইয়ের নাম সৈয়দ বাকির মাজলিসি রিজভি, ডাক নাম গুলশান। ও এই মুহূর্তে ইরানে আছে। ওখানে পড়াশোনা করতে গিয়েছে, ফার্সি ভাষায় ডক্টরেট করতে। ফার্সি এখান থেকে কমপ্লিট কিছুটা করে গিয়েছিল, আর বাদ বাকিটা পড়ার জন্য ওখানে গিয়েছে। এবার ওখানে আছে গত কয়েক বছর ধরে, কিন্তু গত চার পাঁচ দিন ধরে ওখানকার সিচুয়েশন আমরা যা দেখছি খবরে, ইসরায়েল আহ, ইরানে আক্রমণ করেছে, সেইটা নিয়ে আমরা খুবই চিন্তিত। বাড়ির লোকজন, আমার মা বাবা, ভাগনা, মাসি যারাই আছে বাড়িতে, আমরা সবাই খুবই চিন্তিত। আমরা এম্বাসির সাথে কন্ট্যাক্ট করছি, ওখানকার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। রাতে কথা হচ্ছে তো দুদিন পরে কথা হচ্ছে, দুদিন পরে হচ্ছে তো আবার তিন দিন পরে হচ্ছে, এরকম কথা হচ্ছে। আমরা খুবই চিন্তিত আছি।
ভাই খুব কান্নাকাটি করছে বাড়ি আসার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ, বাড়ি আসার ওর টিকিট ছিল, এমনি নর্মাল টিকিট কাটা ছিল কুড়ি তারিখে, কুড়ি জন বাড়ি আসবে। আহ, কিন্তু আহ, ওখানকার এয়ার স্পেস বন্ধ হয়ে গিয়েছে, সেই জন্যে ও মানে টোটাল আসতে পারছে না। এমবাসির লোকজন ওদের সাথে কন্ট্যাক্ট করছে, কন্ট্যাক্ট কখনো হচ্ছে কখনো হচ্ছে না। তাই নিয়ে গতকালকেও ভাইয়ের সাথে লাস্ট কথা হয়েছিল, খুব চিন্তায় আছে। আমার কাছে জিজ্ঞাসা করছিল কি করব কি হবে। আমরাও এখানে প্রচন্ড ভেঙে পড়েছে।
ভাইও খুব চিন্তিত আছে।
ভাইও খুব চিন্তিত আছে।
ইরানের কোথায় আছে?
ইরানের কুম শহরে আছে।
কোন কোন?
কুম, কুম শহরে, তেহরান থেকে একশো কিলোমিটার দূরে।